আমাদের দুবরাজপুর প্রিমিয়ার লিগ এই বছরে যে খেলা চলছিল, ঠিক আছে, সেটা একটা কিছু ত্রুটি বিচ্যুতির জন্য আমাদের ফাইনাল খেলাটা বন্ধ হয়ে গেছিলো এবং প্লেয়ারদের টাকা পয়সা দেওয়াটা একটু মানে কিছুদিনের জন্য থেমে গেছিলো। তো আজকে আমরা আমাদের 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শ্রী বুলটি চক্রবর্তী মহাশয়া এবং কল্যাণ চক্রবর্তী মহাশয় এবং উপস্থিত আরও বিদ্যুৎ দা এবং আরও যারা আছেন তাদের সহযোগিতায় এবং আমাদের সকলের মানে এক ঐক্যবদ্ধভাবে ক্লাবের সদস্যরা, ঠিক আছে, আমরা আজকে সমস্ত প্লেয়ারদের পেমেন্ট করা শুরু করেছি। ইতিমধ্যে আমরা চারটা টিমকে অলরেডি, চারটা টিমের প্লেয়ারদের টাকা দিয়ে দিলাম।
এরপর কি খেলা কি হবে আর?
এরপর দিন ফাইনাল খেলা। আজকে আমরা দুটো টিমকে ডেকেছি, যে দুটো টিম ফাইনালে উঠে আছে তাদের যে সহযোগিতা আমরা আজকে আশা করব এবং তারা যেটা বলবে যে কবে আমরা ফাইনাল খেলা খেলতে চাই, সে অনুযায়ী আমরা ফাইনাল খেলার আয়োজন করব।
আপনার নাম?
আমার নাম রিপন দে, আমি আরএসএ ক্লাবের একজন সদস্য।
13 তারিখ রঞ্জন বাজার প্রিমিয়াম লিগে যে খেলা শুরু হয়েছিল, অনিবার্য কারণবশত খেলাটা বন্ধ হয়েছিল কিছু ত্রুটি বিচ্যুতির জন্যে। আজকে আমরা 2 নম্বর ওয়ার্ডের সহযোগিতায় আমাদের রঞ্জন বাজার ক্লাব সদস্যদের পুনরায় খেলাটা শুরু করা যায়, তারপরে শুরু হয়েছে। আজকে অলরেডি চারটা টিমের যে অকশনের টাকা আমরা অলরেডি পেড করে দিয়েছি, আর প্রসেস চলছে আরও টিমকে পেড করে। দুটো টিম যে ফাইনালে উঠেছে তাদেরকে নিয়ে বসে ফাইনালে তাদের মত অনুযায়ী ডেট ঠিক করে ফাইনাল খেলা হবে।
আপনি বলুন, লিস্টটা পাঠাবো, ওই লিস্টটা পাঠাক, সে অনুযায়ী টাকাটা দেওয়া হবে। বা 150 টাকা করে দেওয়াটা আমরা কেটে দেবো টাকা।
কেটে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, ওই সব তারা সই করে নিয়ে যাবে।
সাউন্ডটা পরে হবে, এখন না।
আর
আপনাদেরকেও দেওয়া হবে।
সব দেওয়া হবে, সবাই কারোর
আপনাদেরকেও রেখে দেওয়া হবে।
বলো, ওটা হাফ।
কালকে বলছি, রিপন। যতজন এসছে, আমি ততজনের পয়সা দেয়।
এর মধ্যে একটা প্লেয়ারের পেমেন্ট হোল্ডে রাখবো বলছিলাম
তো একটি প্লেয়ার পয়সা রেখে দেবে।
প্লেয়াররা বলছে আমরা প্লেয়াররা নিজেরা টাকা নেবো, বুঝতে পারলে? মালিকের সঙ্গে হয়তো কিছু গন্ডগোল হয়ে আছে বা মালিকের আগে টাকা
কে নিয়ে নেবে পয়সাটা?
সবাই আছে ওদের প্লেয়ার, আইকন প্লেয়ার আছে।
এর বাইট নিয়ে নেবো, বাইট। আচ্ছা, এই লো লো। এই এই।
পরিচালনায়।
কি কথা বলছে দেখে একবার ছবিটা তুলে।
কি বলবি, কি বলে দেবো?